বর্তমানে গতিময় যুগ, যদিও কুসংস্কারের গ্রাস থেকে বেরোতে পারছে না গ্রামীণ এলাকার মানুষ। হাতে হাতে অ্যান্ড্রয়েডে সারা দুনিয়া দেখলেও কুসংস্কারের ভূত রয়েই গেছে। আজও সাপে কামড়ালে ঝাড়ফুঁক তুকতাকে বিশ্বাস করেন অনেকেই। হাসপাতালে না নিয়ে গিয়ে ওঝার দ্বারস্থ হওয়ার ঘটনা আকছার ঘটে। একই ঘটনার সাক্ষী রইল আরামবাগের ডিহিবায়রা গ্রাম। সাপে কামড়ানোর পর ওঝার দ্বারস্থ হয়েছিল পরিবার। সেই ঘটনার খবর যায় স্থানীয় মায়াপুর দুই পঞ্চায়েতে। তৎক্ষণাৎ তারা উদ্যোগী হয়ে রোগীকে হাসপাতালে ভর্তি করেন। জানা গেছে, মায়াপুর দুই পঞ্চায়েতের ডিহিবায়রার বাসিন্দা প্রতিমা পাত্র মাটির বাড়িতে বসবাস করেন। মাটির বাড়িটি বহু পুরনো হওয়ায় সেটির ভগ্নপ্রায় অবস্থা। বাড়িতে অসংখ্য ছোট গর্ত রয়েছে। মাঝে মধ্যেই ওইসব গর্ত থেকে সাপ বেরোয়। পরিবারের লোকজনের দাবি, গর্তগুলিতে দু তিনটি সাপ বসবাস করে। বাড়ি ঘরের অবস্থা খুবই খারাপ। দুস্থ পরিবার। বাড়ির চারিদিকে ঝোপ জঙ্গল হয়ে রয়েছে। তবে কখনো এর আগে নাকি সাপ তাঁদের কোনো ক্ষতি করেনি। মঙ্গলবার বেলার দিকে প্রতিমা দেবী রান্নাঘরে একটি পেতে সরাতে গেলে তাকে সাপে কামড়ায়। তিনি হাত থেকে সাপটি টেনে ছাড়িয়ে দেন। তারপর এক ওঝার কাছে ঝাড়ফুঁকের জন্য নিয়ে যাওয়া হয় তাকে। ওঝা তাকে একটি মিশ্রণের পুড়িয়া করে খাইয়ে দেন। তারপর সেখান থেকে বিকেলে বাড়ি ফেরেন। এই ঘটনার খবর যায় পঞ্চায়েতে। বিকেলে পঞ্চায়েতের কর্মীরা সহ প্রধান, স্থানীয় পঞ্চায়েত সদস্য মিলে প্রতিমা দেবীর বাড়ি যান। সাপে কামড়ালে হাসপাতালে নিয়ে যাওয়ার গুরুত্ব সম্পর্কে তাদের বোঝানো হয়। প্রধান গাড়ির ব্যবস্থা করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। সেখানে দ্রুত তার চিকিৎসা শুরু হয়। বর্তমানে ওই রোগী সম্পূর্ণ সুস্থ আছেন বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। প্রতিমা দেবীর স্বামী সনাতন পাত্র বলেন, আমরা ঠাকুরে বিশ্বাস করি, গর্ততে সাপ থাকে, কোনোদিন কিছু করে না, এই প্রথম কামড়ালো। পঞ্চায়েত থেকে এসে স্ত্রীকে হাসপাতালে নিয়ে যায়।
ঘটনাটা সাপকাটি হয়েছে, আর কি ঘটনা ঘটবে?
কিভাবে কি ঘটলো? রান্না করছিল,
কীভাবে রান্না করার মশলা আনতে যেয়ে, মশলা বাটি আনতে যেয়ে ধরে ফেলেছে,
দিয়ে তারপর
সাইডে কোথায় ছিল।
দিয়ে তারপর কি করলো?
তারপর কী করবেন, রোজা বাড়ি যেয়ে, রোজা বাড়ি থেকে এসে ঘরেই ছিল। তারপরে পঞ্চায়েতে খবরকে দিল, দিতেই পঞ্চায়েত থেকে সব লোক এসে, প্রধান প্রধান এসে সব নিয়ে গেল হাসপাতালে।
তা প্রথমে আপনার হাসপাতাল যাননি?
না, হাসপাতাল গিয়েছিল, আসলে হাসপাতালে সে সময় ডাক্তার পাবে না বলে আর ভর্তি করে না, রোজা বাড়ি নিয়ে গিয়েছিল। এবারে রোজা বাড়ি থেকে বলেছিল যে যদি খুব অসুবিধে করে, বমি ফমি হয়, তাহলে হাসপাতালে ভর্তি করে দেবে। সে যখন কিছু হয়নি দেখে ঘরেতেই ছিল।
প্রধান আলোক সাঁতরা বলেন, উনি আমার পঞ্চায়েত এলাকার বাসিন্দা, আবাস যোজনায় বাড়ি পেয়েছেন, সেই বাড়ি তৈরির কাজ চলছে। বর্তমান যুগেও কুসংস্কারাচ্ছন্ন মানুষজন আছেন। আমরা সব সময় মানুষকে সচেতন করি, ওই পরিবারকেও সচেতন করেছি। যেসব ওঝা এইসব কাজ করছেন তাদেরও বলবো রোগীদের বুঝিয়ে হাসপাতালে পাঠানোর জন্য। হাসপাতালে সমস্ত পরিষেবা ভালো, তাই সবাইকেই বলবো যে এই ধরনের ঘটনা ঘটলে যেন দ্রুত সবাই হাসপাতালেই যান।
দেখুন, কিছু পৌরাণিকারের কথা এখনও মানুষ মনে রেখেছে, সেই হিসাবে ধরে চলে। কিন্তু ঠাকুরকে বিশ্বাস করে অনেক এই সাপে কাটা রোগী মারা গেছে। সেটা আমাদের স্বাস্থ্য দপ্তর বলুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলুক, যে ঠাকুর মানো কিন্তু হসপিটালে অ্যাডমিশন করে, হসপিটালে সমস্ত পরিষেবা আমরা দিচ্ছি, সে আসবে না কেন? তো আমরা সেই হিসাবে সমস্ত গরিব মানুষ বা সাধারণ মানুষকে বুঝিয়ে আজকে এই হসপিটালের দিকে আনতে পেরেছি।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।